স্নো তো পড়লো না, স্নো পড়তেছে পরেই। হ্যাঁ, কাশির। আমি 2 কেজি নেবো এখানে। চিংড়ি দিয়ে দিচ্ছি 3 5 ভাবে গইলে দেখেনি হয়ে গেছে ভ্রমণ। চিংড়ি মাছ, কোরিয়ান মাছ রসা বা ভুনা করলে আপুরা বলেন। হ্যালো, সবাই কেমন আছেন? আমি কলি কল্পনা, southkorea থেকে। আজকের mukbang কি দিয়া কি খাইলাম? চিংড়ি মাছ, বড় বড় চিংড়ি মাছ দিয়া। অলরেডি 3টে চিংড়ি মাছ খাইছি, বড় বড় কোরিয়ান, বড় চিংড়ি মাছ। কি কি রান্না করছি? ঢেঁড়স দিয়া, চিংড়ি মাছ দিয়া, আবার ঢেঁড়স না, আবার চিংড়ি মাছের রসা কষানো আছে না, সেরকম ভুনা করছি, সেই রকমের একটা খাওয়া দিছি এই মাঝরাতে। এখন বাজে রাত 1:30টার বেশি। এবার আমি ভাত খাইলাম পেট ভরে। আমিও বাজারে যাইতেছি, অনেকে বাজার করে আসতেছেন সব আপুরা। তো শীত মনে হইতেছে কি চামড়ায় মানে সূচ ফোটানোর মতো, মানে প্রচুর শীত। দেখেন সবার অবস্থা শীতের, আমার পিছনের দিকেও নাই। আমি প্রথমে জিওর জন্য আগে কিনবো। এইটা না, এটা না, এগুলো কেবল আসছে। দুইটা নিয়ে যাব, একটা নেই। শীতে ফলের দোকানটা আছে, আমি একটু আলু কিনবো, আলু নাই ঘরে, যেটুকু আলু আছে আমি বলছি না ই দেবো, বীজ রাখবো, গাছ হইতেছে ছোট ছোট দেখছি আমি, আলু নেব। ওয়াও, এই যে নতুন আলু, ওয়াও, আচ্ছা না, আমি 2 কেজি নেবো এখান থেকে, নতুন আলু তো। ঢেঁড়স কিনছিলাম বুঝছেন, আমার ওই হয় খাওয়ার আর টাইম পাই নাই, তারপর অনেক ঘামাই যাচ্ছিল, তারপরে এই যে কিচেন টাওয়াল দিয়ে রাখছি, তারপর এই অবস্থা হয়েছে দেখেন, ঠুটাই গেছে, নষ্ট হয়ে গেছে। আমি একটু ধুইয়া নিই ভালো করে আগে।
এত বড় চিংড়ি মাছ, হ্যাঁ এই যে চিংড়ি মাছ কিনছি তাও ডিসকাউন্টে। কত বড় দেখেন, এত বড় চিংড়ি মাছ, কি করব। এই ঢেঁড়সগুলো যেন কেমন হয়ে গেছে, মানে অন্যরকম হয়ে গেছে রে। আহারে, এমনি তো নষ্ট নষ্ট হয়ে যায়, মেলা দিন থাকে। তারপর আমি ঘরে আইনা কয়েকদিন রাখছি রে। ভালো করে ধুইছি, ধুইয়া আনছি।
아, 진짜 안 나온 걸 안 봐?
খোসা কি ফেলবো না ফেলবো না বলেন তো? খোসা ফেলাইলে কিন্তু অল্প হয়ে যায়, সেজন্য খোসা ফেলাইতে ইচ্ছা করে না। যে শির ফেলে দিচ্ছি। এই কাঁটাটা ফেললে কিন্তু হইয়া যায়, না ফেললেও হয়। আর মাথার এইটা এইভাবে ফেললে তো বাইরে করা যায়, অনেকে আবার মাথা ফেলে দেয়। আমার মাথা ফেলতে ইচ্ছা করতেছে না, মাথা ফেললে না অল্প হয়ে যায়।
안 나온 거 안 봤는데 나 뭘 해야 돼? 나 뭘 해야 돼? 아니, 다 밀어줬는데 내가, 아니, 니 켜갖고 나갔잖아. 나갔으면 나 너 켰으면 너
এইটুক ফেলছি তাই আমার মনে হচ্ছে যেন অনেক ফেলে দিছি, তাই না বলেন তো? খোসাও ফেলতে ইচ্ছা করে নাই। এখন মাথার ভেতরে যে ময়লাটা, এই যে দেখছেন কিভাবে ফেললাম, দেখা গেছে কিনা কে জানে।
아,
এটা হয়ে গেছে, রেখে দিই। আর একটা দেখাই,
할 수가 없다고. 어디 봐.
এইভাবে ফেলে দিয়া এইখান থেকে তারপরে মাথাটা এইখান থেকে এই যে এইখান থেকে ঠিক জাস্ট এইখানে ধরে এটারে টান দিলে পরে আসে, এইখানেই থাকে ময়লা। এই যে হয়ে গেছে। তেল দিলাম, খুব বেশি না, অল্প করে জিরা, গোটা জিরা দিয়ে দিলাম। জিরাটা সুন্দর একেবারে লাল লাল হয়ে গেলেই আমি মশলা দিয়ে দেব। এই মশলার ভিতরে আছে পেঁয়াজ, রসুন আর শুকনা মরিচ বাটা। হলুদ দিয়ে দিচ্ছি। মশলাটা ভালো করে ভাজা হইলেই পানি দিয়ে দিচ্ছি। এইবার উতরানো পর্যন্ত একটু অপেক্ষা করব। লবণ দিয়ে দিচ্ছি। অনেক সুন্দর টানছে অনেকখানি। আর ঝাল কি হয়েছে, ঝাল ঝোলটাও অনেক ভালো হয়েছে। এখন চিংড়ি দিয়ে দিচ্ছি, তিনটা দিছি তাই তো, চারটা, 5, 6, 7। অনেকে বলতে পারেন এত পরে কেন, আরো আগে দিয়ে জ্বালানো কষানো। কোরিয়ান চিংড়ি মাছগুলো আগে থেকে জ্বালাইলে কষাইলে এইগুলো কিচ্ছু থাকে না, খাওয়ার আর উপযোগী থাকে না, গইলে একেবারে অন্যরকম হয়ে যায়, টেস্টও হয় না। আমি যেভাবে দেখাইতেছি, যারা কোরিয়ার ভিতরে আছেন যদি চিংড়ি মাছ রান্না করে খাইতে চান এরকম ভুনা এইভাবে খাইতে পারেন। ঝালটা আপনার পছন্দ মতো দেবেন, ঝাল কম বেশি। দেখছেন এখনই এই যে একটু সময়ের ভিতরে কেমন ভাবে গইলে দেখেনি হয়ে গেছে। আর আমি আরো তাড়াতাড়ি দিয়ে ফেলছি, যে বেশি গলে গেলে না চিংড়ি মাছের স্বাদ থাকবে না, স্বাদ নাই, কোনো স্বাদ নাই। এক আপা বলছেন আপনি যদি বরিশালের হইতেন তাহলে অনেক ভালো লাগতো। সেই আপার জন্য বলি যে আমার বাড়ি হচ্ছে গিয়ে খুলনা, আমার বাবা মা আমরা সবাই হচ্ছে, আমার জন্মস্থান খুলনা। তো এখন আমাদের জন্মস্থান হলো, আমার মা যখন ছোট ছিল, একেবারে ছোট ছিল, তখন আমার মায়ের সেই গ্রামের বাড়ি ছিল ফরিদপুর, ঠিক আছে, পিঠাবাড়ি, ফরিদপুর পিঠাবাড়ির ওইদিকে। আর আমার বাবা যখন ছোট ছিল তখন আমার বাবার বাড়ি হচ্ছে বরিশাল গৌরনদী।
এখন অনেকেই বুঝতে পারবেন না ঘটনাটা হয়েছে কি, ওই ছোট্টবেলাতে মানে ওই গ্রাম ছাইরা সবাই খুলনাতে চলে আসছিল, তারপর থেকে সবাই খুলনাতেই থাকা। আমার বাবার 14 গোষ্ঠীও খুলনায়, আমার মায়েরও 14 গোষ্ঠী সব খুলনাতেই এখন, মানে ওই গ্রামের মানে পাট চুকাই দিয়ে সবাই চলে আসছিল। তারপরে ওই জায়গায় আত্মীয় স্বজন তো ওই লতায় পাতায় অনেকেই আছে, কিন্তু এখন হয়তো বা অনেকেই বলবে কিরম কি হইলো বুঝলাম না। আমি ছোটবেলা থেকে যখনই কথা বলি না কেন স্কুলে বা অন্য কোনো জায়গায়, আমাকে অনেক লোকজনরাই বলে তোমার কথার ভিতরে বরিশালের টান, তুমি কি বরিশালের? এখন এটা অনেকেই বলে। তার ভিতর দিয়ে রান্না হয়ে গেছে, আমি হয়তো বা বুঝাইতে পারছি। এই কথাটা আর একদিনও বলছিলাম, ওই আর একজন শেষ অন্যরকম অন্য মাইন্ড, কি বলেন, বাপ অন্য দেশের মা অন্য দেশে, এইভাবে আমি জানি না এরা মানে কিভাবে কি বলে, মানে কি বলে কি বুঝাইতে চায়। তার চেয়ে দরকার কি আমার রান্না হয়ে গেছে, আমি এখন জাল নিভাই দেবো। এই যে রান্না হয়ে গেল, কত সহজে চিংড়ির ভুনা হয়ে গেছে, মাথা কিন্তু সব ছাইরা গেছে, দেখেন মাথা সব ছাইরা গেছে, একটা আছে ওমা এটার মাথা আছে, হয়ে গেছে চিংড়ির ভুনা। এত সহজে চিংড়ির ভুনা করবেন, অবাক হয়ে যাবেন। আমার রান্নার রেসিপি হয়ে গেছে এই যে ইজি রেসিপিতে। এবার আরেকটা রান্না করব। ইতিমধ্যে কিন্তু আমি আরও একটা সেদ্ধ করে ফেলছি সবজি, সেটার ভিডিও করি না, মানে সেটার না, সেই ভিডিওটা আর করি নাই। তেল দিচ্ছি, গরম হয়ে গেছে, গোটা জিরা দিয়ে দিলাম। জিরাটা লাল লাল হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি মশলা।
এখানেও কিন্তু ওই একই মশলা দিচ্ছি, জিরা প্রথমে দিলাম, তারপরে পেঁয়াজ, রসুন আর শুকনা জাল বাটা।
মশলা খুব বেশি দেওয়ার দরকার নেই এখন। এখন দিয়ে দিচ্ছি ঢেঁড়স, আর একটুখানি আলু ছিল সেই আলুটাও দিয়ে দিলাম, যে আলুটা নষ্ট হবে, বারবার খালি নষ্ট হয়, আলু বাইরে রেখে দিলে একটা দুইটা পিস, তা আলু দুইটা, এই যে তিনটা পিস, ছোট্ট ছোট্ট তিনটা পিস দিয়ে দিছি। একেবারে সাজো ঢেঁড়স আমি আনছিলাম সেদ্ধ খাওয়ার জন্য, আর টাইম হইল না, পরে একদিন হবে সেদ্ধ। এই রান্নাটা আমার অনেক পছন্দের ঢেঁড়স, একটু বেশ টানাই নেব, মানে মশলাটাও ভাজা হয়ে যাবে। এবার পানি দিয়ে দিচ্ছি, দেখি তো কতটুকু হয়েছে, তাই না? এখনো তো আমি দিই নাই, হলুদ দেই নাই, লবণ দেই নাই। এই যে হলুদ দিয়ে দিচ্ছি। ওই স্বাদ মতো লবণ। এবার একটু জাল হোক। এই যে প্রায় হয়ে গেছে না, গলেও তো গেছে। একটু একটু ঝোল ঝোল রাখবো তো। এখন একেবারে লাস্টের দিকে দিয়ে দেবো কোরিয়ান চিংড়ি মাছ। কোরিয়ান চিংড়ি মাছ কিন্তু আগের থেকে দিলে মাছ আর খুঁজে পাওয়া যাবে না, সুতরাং লাস্টের দিকে দিতে হবে। তিনটে চিংড়ি মাছ দিয়ে দিলাম বড় বড়। এই চিংড়ি মাছ দিয়ে মালাই খাইতে কিন্তু সেই রকমের টেস্ট। আজকে মালাই ঠালাই না, আজকে হচ্ছে তরকারি। একটা হচ্ছে রসা করলাম, আর একটা এখন হচ্ছে ঢেঁড়সের তরকারি। 4 মিনিটের ভিতরে দেখেন কেমন ভাবে গইলা মাছ মাথা ছাড়াই গেছে। মাথা এর একটা আছে আর দুইটার মাথায় ছাড়াই গেছে দেখেন চিংড়ি মাছের। আর মাছও কিন্তু গলে যায়, এই যে দেখেন এই পাশ থেকে এই যে গলে যাচ্ছে, ধীরে ধীরে ফুললি গলে যাবে যদি একটু বেশিক্ষণ জ্বালানো হয়। তা আমার প্রায় 5 মিনিটের মতো জ্বালানো হয়ে গেছে মাছ দিয়া। এখন আমি জাল নিবাই দিচ্ছি, হয়ে গেছে। চলেন খাইতে যাব। আমি একটু ঢেঁড়স খেয়ে দেখি, কসমা ঢেঁড়স। আমি ভাত নিয়ে আসছি, এই যে ভাত। তো এখন তরকারি নেই। ঢেঁড়স আমার অত্যন্ত পছন্দের একটা তরকারি, কিন্তু কসমা দেওয়া ঢেঁড়স হচ্ছে এইটা। আসেন এবার খাইতে যাই। যা ভাত খাওয়ার আগে আমি সিরাপটা একটু খাওয়া নিই, হ্যাঁ কাশির। ভাত খাওয়ার আগে খাইলাম কেন, ভাত খাওয়ার পরে খাইলে না ওই টেস্টটা নষ্ট হয়ে যায়। অনেকদিন পরে ঢেঁড়স ঝোল, কসমা দিয়ে গেছে ঢেঁড়স, এটা খায়া দেখছি গরম গরম। আমি এইভাবে ইয়ে রয়েছে, আমার মনে হয় কি যাই বসি, চলেন যাই বসি দিনে, আগে কাল খাই লই। চলেন জায়গা জাল মেলা জাল যাইয়া বসছে, খাই নি, ঠান্ডা হয়ে গেছে ভাত। আমার তো গরম গরম ভাত খাওয়ার অভ্যাস।
একটা আপু কমেন্ট করছেন, কোরিয়ানরা যে যে বাধ্যতামূলকভাবে আর্মিতে যায়, এটা কি সত্যি? ভাইয়া কি গেছিল নাকি? অবশ্যই গেছিল, এবং বাধ্যতামূলক এটা। এখন জিও কখন যাবে অনেকে এরকমই করেন, ঠিক নেই। এটা একটা নির্ধারিত বয়স আছে যে এত বছর থেকে, ঠিক আছে? ওর যখন বয়স হবে, ও যখন যাইতে চাবে, তখন সরকার থেকে আবার দেখবে যে ওই টাইমটাতে জায়গা আছে কিনা ফ্রি, মানে কি বলে এটা, ওর মানে কতজন নিতে পারবে বা ওর ভিতরে ও পড়বে কিনা, ও যাইতে পারবে কিনা ওই সময়। একটাই থাকে যে বছরে এতজন নেবে, একটা ই থাকে, রুল থাকে, সেই রুলের সেইভাবে। সেই টেস্ট হয়েছে, এক করে মন মতো। আর একেবারেই বাধ্যতামূলক, যাইতেই হবে। আপনি যদি ওই সময় লুকায় থাকেন, পলায় থাকেন, যদি বলেন অসুস্থ, মানসিক রোগী হয়ে গেছে, তাও খুঁজা এমন ভাবে বের করবে যে সত্যি কিনা মিথ্যা। অনেকেই করছিল, যাইতে চায় না, যাইতে চায় না, তাই মানসিক রোগী এ করে ফেলছে ছেলেকে, পারে নাই ধরে রাখতে। এই চিংড়ি মানে সেই স্বাদ, ওয়াও, অনেক মজা। আমার শরীরটা খুব বেশি একটা ভালো নাই। এর মধ্যে বাড়ি একটা দেখতে যাওয়ার কথা আছে, কিন্তু যাইতে পারতেছি না, আপনাদের দুলাভাই সময় পাইতেছে না। খুব মজা হয়েছে। অনেকদিন পর ঢেঁড়স, অনেক অনেক মাস পর, বছর পর মনে হয় যেন। অনেকে বলতে পারেন কে কে খাবে ওই তরকারি, আমি একা খাবো, ওরা এগুলো খায় না। আমাদের ঘরে খরচ।
শেষ চিংড়ি মাছ মাথাটা যে। আমি এখন রসা দিয়ে ভাত খাবো। এখন কিন্তু রাত 1:30 বাজে প্রায়। আমি কিন্তু সত্যি সত্যি খাইতেছি যে এক পদের খাইয়া নিলাম, এখন আর এক পদের খাবো। এই দেখেন আমি আরও ভাত আনছি। তরকারি এখনও গরম, দুইটা থেকে হাওয়া উঠতেছে, ভাতের থেকেও তরকারির থেকেও। এই যে চিংড়ির এইরকম রসা বা ভুনা করলে পরে আপনি এই দিয়েই তো এক প্লেট ভাত খেয়ে ফেলাবেন, কি ঠিক কিনা বলেন তো? চিংড়ি একটা খাবো না দুইটা খাবো বলেন তো? এই বলেন আপুরা বলেন। চিংড়ি দেখেন কি সুন্দর চিংড়ি। আর ঝোল নেবো না, ঝোল কিন্তু অনেক ঝাল হয়েছে। আর এইটুক থাক, এইটুক আবার আগামীকালকে থেকে খাবো। আসছি, নিয়ে আসছি। মাছ কিন্তু সত্যি সত্যি দুইটাই আনছি। ওরে গরম রে গরম, গরম গরম ভাত। এইবার গরম হয়েছে, একটু আগে আস্তে আস্তে আমার দেরি হয়ে গেছে। এই জায়গা বদলের জন্য ভাত ঠান্ডা হয়ে গেছে। Wow, just wow. আজকের খাবার জাস্ট ওয়াও। এই সেই আমার মন, আমার অন্তরে পারলাম না বোঝাইতে রে, এই সে আমার মন। মুজিব পরদেশির গান এক একটা হৃদয় ছুঁয়া যায়। এত মজা হয়েছে। সমুদ্রের পাড়ে একটা গ্রাম, সমুদ্রের পানি নীল, সম্পূর্ণভাবে নীল, ছোট্ট এক টুকরা জমি। যে জমিটা দেখার সাথে সাথে আপনাদের দুলাভাই বলছে কি তার খুব পছন্দ হয়েছে, ছোট্ট এক টুকরা জমি, ছোট্ট একটা ঘর তুললে ওইখানে আপনি সবজি, ওই যেটা আমরা এইবার দেখতে গেছিলাম না, সেম ওইটুকু জমি, কিন্তু সমুদ্রের একেবারে পাড়ে নীল সমুদ্র। আপনি দেখলে বলবেন কি আপু নিয়ে নেন, যে দাম চাইছে নিয়ে নেন।
কথা হয়েছে, জমিটা আপনাদের দুলাভাইয়ের এত পছন্দ হয়েছে, আমাদের বাড়ি থেকে 2 ঘন্টা শিপ, 2 ঘন্টা শিপ কোরিয়ান বাংলা মিশানো, 2 ঘন্টা 10 মিনিট লাগে যাইতে, একটানা গাড়ি চালাই গেলে, এবং স্পিড ভালো থাকতে হবে, স্লো গেলে আরো দেরি হবে, ঠিক আছে। তারপরও আমি বলছি ঠিক আছে, তোমার পছন্দ হয়েছে যেহেতু তুমি নাও, কিন্তু আমার কারণ ওই যে আমার সমুদ্র পছন্দ, আপনাদের দুলাভাই দেখে বলে তোমার জন্য এই জায়গাটা খুব সুন্দর হবে। আমি বলছি ঠিক আছে, দেখার সাথে সাথে পছন্দ হয়ে গেছে, হয়ে গেছে, একেবারে সামনের প্লট সমুদ্রের পাড়ের। হ্যাঁ, কি বলবো, রাস্তা দিয়ে আসতে আসতে আমি আপনাদের দুলাভাইকে বলতেছি তুমি এক্ষুনি ফোন করো, কারণ এত ভালো জমি যেন হাতছাড়া না হয়, ঠিক আছে। এখন জমি কেনা বেচার কিছু নিয়ম নীতি আছে, আপনাদের সঙ্গে খোলাখুলি বললে খুব ভালো হয়, তাহলে আপনারা বুঝতে পারতেন। আপনাদের দুলাভাই ওই সময় ই করলো, খোঁজ নিল প্রথমে যে এটা কত দিয়ে কেনা হয়েছে, এরকম সব পাওয়া যায় বুঝছেন, কাগজে সব লেখা থাকে, খোঁজ নিলে। খালি জমি তো, যে অন্য জমিও কত দিয়ে কিনছে এবং কত দিয়ে বিক্রি করতে চাচ্ছে। তা উনি কিনছে, লেখা রয়েছে, উনি তার থেকে ডাবল উঠায় রাখছে দাম, কিন্তু জমিটার এক কর্নারে কোনো মাটি দেয় নাই বা কোনো একটা গাছ পরিষ্কার করে নাই, বরঞ্চ আরো অনেক মানুষজন ময়লা ফেলছে, পুরো ময়লা ফেলাম। আমি ভিডিওটা দেবো। আপনাদের দুলাভাই বলছে কি ঠিক আছে ফোন করে, তারপর খোঁজ নিয়ে ফোন করছে যে নিব। ওই পাশ থেকে ওই লোক বলে কি না আমরা এই দামে এখন আর বিক্রি করবো না, হ্যাঁ আরো বেশি দামে বিক্রি করবে। মানে উনি বুঝে ফেলছে যে এই লোক এসে গেছে, ঠিক আছে। তা উমা উনি ওই দালাল পরের দিন ওই জমির দাম আরো উঠাইয়ে দিছে। সেই জমি এখনো পড়ে রয়েছে। আমরা গেছিলাম এই যে গরমে দেখতে, গরমের সময়, হ্যাঁ এখন শীতকাল, সেই জমি এখনো ওই রকম রয়েছে, আরো দাম বাড়াইছে যে। তো সেম আর একটা কাহিনী এরকম হইতেছে। আমি আর একটা জমি দেখছি, দেখা এটা উপরে ঘর আছে। তা আমি ওইটা ওনরা বলছে এক কথা, আমি বলছি ঠিক আছে তাহলে ওইখান থেকে 5 কম নেন, এরকম 5 কম নেন। ওমা,
এখন দালাল শুনে বলতেছে কি 5 কম না, বরঞ্চ ওই জমির দাম আরো বাড়াই দিবে, মানে দিছে অলরেডি বাড়াইয়া।
হয়তো ওই জমি ওখানে আর ওই দামে বেচবে না, ওই ঘর দাম আরো বাড়াই দেবে। তো আমার খাওয়া হয়ে গেছে। তা এই জমিটার এই ঘরটা আমরা দেখতে যাই না, কিন্তু আমাদের আর একজন বলছে, ওনার কথার উপর বিশ্বাস করে আমরা করছিলাম, দালালের সাথে কথা বলছিলাম, ঠিক আছে। তো এটাও মনে হয় হবে না, তার ওটা তো আর ওই হইলই না। চিংড়ি কুড়া দিয়া গেছে গিয়া।
খই চিনেন কেউ? ওই যে খই গাছের খই, ওর মতো একেবারে কোড়া দিছে চিংড়ি মাছটা।
ডিসেম্বর মাস যায় যায় করতেছে, স্নো তো পড়লো না এখন। আমি মাত্র গোসল করছি, গোসল করে জানলা খুলছি এবং আজকে ক্রিসমাস, স্নো পড়তেছে। কোরিয়ার ডে কেয়ার সেন্টার বা ধরেন কোনো কেউ যখন বলে যে এখনো তো স্নো পড়লো না, তখন ওরা নির্দ্বিধায় একটা কথা বলে, যেটা হচ্ছে ক্রিসমাসে স্নো পড়বেই। আর আজকে ক্রিসমাস, সত্যি সত্যি স্নো পড়তেছে এবং এটা প্রায় ক্রিসমাসেই আমি দেখছি, এটা প্রায় ক্রিসমাসেই দেখা হয় যে ক্রিসমাসে স্নো পড়েই, আকাশ ভেঙে পড়তেছে, আমার গায়ে এসেও পড়তেছে।
ধারাও ডেকে ডেকে বলে যে আমায়, বলে শুধু
কি সুন্দর লাগতেছে না? আমি কেবল গোসল করে আসছি।
শুধু আমার গো মন ব্যথা,
বড় বড় টুকরো পড়তেছে।